আতা আয়ো তে আশা যদি তোমরা করো আল্লাহ পাক বলেন নুআমিম্মা রযাকনাহুম ইউনফিকুন বলেন আল্লাহু আকবার এবার আল্লাহ তাআলা বলেন ও বান্দা এক নাম্বার ঈমানান বাদ কুরআন ওই ব্যক্তিকে আছর করবে ওই ব্যক্তির জন্য কুরআন হেদায়েত হবে ওই ব্যক্তিটি মুত্তাকী হবে ও বান্দা এক নাম্বারে তোমরা নামাজ পড়বা দুই নাম্বারে এক নাম্বারে ইমান আনবাপ দুই নাম্বারে নামাজ পড়বাপ তিন নাম্বারে আল্লাহতালা বলে মা রজা কোনা হুমিউন ফিকুন আল্লাহতাআলা তোমাকে খাবারের জন্য যেই গুলা দিয়েছে তোমাকে সম্পদ দিয়েছে টাকা দিয়েছে সম্মান দিয়েছে ইজ্জত দিয়েছে খাবারের যে ব্যবস্থাটা আল্লাহ তালা আপনাকে করে দিয়েছে ওখান থেকে আল্লাহ রাস্তায় তোমরা দান করবা আল্লাহ একবার বলে আল্লাহ তালা বললেন বন্ধা আল্লাহ তালা একটা তোমাকে রিজিক দিয়েছে এবার আপনারা বলেন আপনাদের কাউকে আল্লাহ তালা এক বেলা বাদ না খাওয়াইয়া মৃত্যু দিয়েছে আপনাদের কোন আত্মীয়কে মৃত্যু দিয়েছে বাদ না কে মরেছে এমন কোন প্রমাণ কি আছে রিজিক দিয়েছে কে কথা বলেন রিজিক দিয়েছে কে হায়াত দিয়েছে কে সুস্থতা দিয়েছে কে আল্লাহ তাআলা এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন ও মিম্মা রাযাকনাহুম ইয়ানফিকুন তোমাকে যে রিজিকগুলো দেওয়া হয়েছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো কথাটা ভালো করে বুঝবেন আচ্ছা আল্লাহ আমিন কেন বললো আল্লাহ বলছে আল্লাহ তোমাকে যে রিজিক গুলা দিয়েছে সেই রিজিকটাকে আমার রাস্তায় দান করো বলছেন কে তো আল্লাহ চাইলে তো মানে আগে থেকে যেহেতু আল্লাহ দিয়েছে রিজিক কথা কি বোঝা যায় যেহেতু রিজিকটা দিয়েছে কে আল্লাহ আমাকে একশো টাকা রিজিক দিয়েছে তো যেহেতু আল্লাহর রাস্তায় দানই করা লাগবে তাহলে আল্লাহ ওখান থেকে পঞ্চাশ টাকা বা বিশ টাকা বা ত্রিশ টাকা কেটে রেখে বাকিটা দেয় না কেন তাহলে আমার টাকা দেওয়া লাগতো না কত বুঝেন নাই এই বোঝা লাগবে আল্লাহ বলছে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করো আল্লাহ তুমি উল্টা ফুলটা বলা খা তুমি উল্টা ফুলটা বলতেছো কেন আমারে যেহেতু তোমার দেওয়া রিজিক থেকে তোমার রাস্তায় দেওয়া লাগবে তাহলে তুমি আমার থেকে আগে থেকে তো কেটে রাখলে হয় কথা কি বোঝা যায় যে আমার এক মাসে পঞ্চাশ কেজি সাল লাগবে আল্লাহ তুমি ওখান থেকে বিশ কেজি কেটে রাখো আর ত্রিশ কেজি দিলে তো হয় হয় কি না কিন্তু না এবার আল্লাহ তাআলা বললেন বান্দা আমি রিজিক দিয়েছি তোমাকে দিয়েছি মহব্বত করে দিয়েছি ভালোবেসে দিয়েছি তো আমি যেমন দিলাম আমার দেওয়ার মতন যেই মন মানসিকতা রয়েছে আমিও চাই আমার বান্দারও আমার অসহায় বান্দারে আমার রাস্তায় দেওয়ার মতো মন মানসিকতা আছে কিনা কথা কি বোঝা গেছে সুতরাং আল্লাহ আপনাকে দান করেছে ওই দানের মর্ম যদি আপনি বুঝেন আপনি আপনার আশেপাশে যারা মিসকিন গরীব ফকির যারা আছে তাদেরকেও আল্লাহর গুণটা আপনি অর্জন করেন আপনিও দান করেন তখন আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হইয়া আরো বাড়াই দিবে সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা আপনার মন পরীক্ষা করতেছে কি করতেছে আল্লাহ চাইলে আপনাকে অকান থেকে কেটে রাখে বাকেটা দিতে পারতেন পারতেন না মনের পরীক্ষা করছেন কে আল্লাহ তাআলা এটা কি শুকর বলে 24 ঘন্টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া করলো শুকরিয়া নয় এই কাজের মাধ্যমে আপনার শুকর আদায় করা লাগবে ঠিক কি বলে আল্লাহ তাআলা বলেন আমার দবারে জিগতে থেকে যে আমার রাস্তায় দান করবে সেই হচ্ছে আমার প্রিয় বান্দা সেই হচ্ছে মুত্তাকি সেই হচ্ছে ইমানদার সুবহানাল্লাহ এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন alam <small> ya'lamu an তারা কি জানেনা আল্লাহ তো তার বান্দাদের কে আল্লাহ তার বান্দাদের তাকবুল করেন বলেছেন কে আল্লাহ বলে